আজকে আপনাদের দেখাবো সিঙ্গাপুরে চাইনিজ গার্ডেন, কিছু ভিউ আপনারা দেখবেন। কি ভিউ, একটা সুন্দর একটা ভিউ, দেখলেই মনটা জুড়িয়ে যাবে। এদিকে দেখাও,
হ্যাঁ,
আবার এদিকে দাও। চাইনিজ গার্ডেন দেখতে কিন্তু অনেক সুন্দর সিঙ্গাপুর। আসেন আবারও আপনাদের অনেক কিছু দেখাবো, ফুলের মালা, চলে আসো। এই যে কত সুন্দর সুন্দর গাছ, কত সুন্দর সুন্দর গাছ, দেখি ভাই, এই বিরাট সুন্দর ফুল, আবার আছে, অনেক আছে। এই যে হুম এই যে অনেক সুন্দর, বিউটিফুল। আসো আরো দেখাই। এই যে বাগান, সুন্দর একটা পরিবেশ, এদিকে দেখাও। এই চাইনিজ গার্ডেনে দুইটা ব্রিজ আছে, একটা ব্রিজ এইটা, আর মাঝখানে একটু পুকুর মতো আছে। তারপরে এই যে সাদা একটা ব্রিজ, দেখতে কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর। আবারও আপনাদের দেখায় ঘোরায়া, এই যে চলে আইছে সুন্দর একটা ব্রিজ, এর উপর উঠলে কিন্তু খুব ভালো লাগে। হ্যাঁ, মাঝখানে কিন্তু একটা ভালো একটা ছোটখাটো নদী বলা যায়। আরো সুন্দর জিনিস আছে, আপনারা দেখতে থাকুন, আসুন।
কি সুন্দর একটা ছোট্ট একটা রাস্তা বানাইছে, হ্যাঁ, সিঙ্গাপুরে চাইনিজ গার্ডেন দেখতে কিন্তু অনেক সুন্দর। এখানে পানি রয়েছে, হ্যাঁ, কত সুন্দর সুন্দর পানি।
Putain, il se casse la gueule et tout.
ভিডিও দেখাও একটু সবার জন্য, একটু ভিডিও দেখাও, ভিডিও দেখাও।
Ça fait Spartan.
সিঙ্গাপুরে চাইনিজ গার্ডেন কিন্তু দেখতে অনেক সুন্দর, আপনারা তো দেখছেন। এখানে কিন্তু অনেক জায়গা আছে, বসার জায়গা, বৃষ্টি হলে বসার জায়গা, ঘোরার জায়গা, হ্যাঁ, অনেকেই ঘুরতে আসে, দেশি বিদেশি অনেক জায়গা থেকে এখানে ঘুরতে আসে। তাই আজ যাই হোক, আপনারা এখানে আসবেন ঘুরতে, মনটা কিন্তু অনেক ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই জায়গাটা কিন্তু অনেক রকমের গাছ আছে, হ্যাঁ, ঘোরার জায়গা আছে, রাস্তা আছে, হ্যাঁ, বড় একটি জায়গা। আপনারা দেখতে আসবেন এবং দেখবেন, উপভোগ করবেন। হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।